আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। রাফিজের জন্য আজকে অনেক সুন্দর একটা গাউন দেখাবো। যদিও ডিজাইনটা আপনাদের অনেক পছন্দের এবং পরিচিত, বাট প্রিন্টগুলো সব নতুন নতুন প্রিন্ট আসছে। আফটার ঈদ এটা একদম নতুন প্রিন্ট চলে আসছে। ফার্স্ট অফ অল একটা জিনিস বলে দিই, কাপড়টা কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল। এরপরও ভিতরে একটা মানে সুপার কমফোর্টেবল ইনার ইউজ করা হয়েছে, যার কারণে এটা যে কোনো ওয়েদারে আপনার কমফোর্টেবলি পরতে পারবেন। ঠিক আছে, বডিতে কাজ করা, হাতাটা স্মোকি। এছাড়া সামনে কিন্তু কোরবানি ঈদ আসছে, তার জন্য চাইলে নিয়ে নিতে পারেন নিজেদের জন্য বা গিফটের জন্য। এটা ফ্রন্ট সাইডটা ক্রেপ করা হবে, ব্যাক সাইডটা হবে প্লেন, আর কোমর থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, তাই না?
ব্যাক সাইডে প্লেন থাকবে। জি জি, প্রত্যেকটার সাথে বেল্ট আছে।
এটা ইজিলি 36 থেকে 44 যাদের বডি তারা পড়তে পারবেন। 36 এর নিচে যাদের বডি, লম্বা যদি 42 পড়েন সেক্ষেত্রে এটা পড়তে পারবেন। ওড়নাটা কিরকম হয় ভাইয়া?
জি, ওনাটা আছে।
ওড়নাটা হচ্ছে এটা। এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 1050 টাকা।
1050। কালার দেখিয়ে দিচ্ছি, এটার কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার, আপনাদেরকে দেখাচ্ছি সব নতুন নতুন কালার, ধৈর্য ধরে দেখবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আমি দেখাচ্ছি।
যেমন এই কালার কি সুন্দর, জাস্ট দেখুন, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট। দামটা পড়বে হচ্ছে 1050।
মাত্র 1050 টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম 1050। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা মিন্ট কালারটা, কালারটা খুবই সুন্দর, দামটা কি 1050।
জি, 1050 টাকা।
প্রত্যেকটার সাথেই সিমিলার ওড়না হবে, দামটা কি।
জি,
নেক্সট আছে হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন যেরকম সুন্দর প্রিন্ট সেরকম সুন্দর হচ্ছে কালার, দামটা একই থাকছে
ব্ল্যাকের মধ্যে। জি, 1050 টাকা। 50 টাকা।
1050 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ, ওয়াও, এবং বডির কাজগুলো কন্ট্রাস্ট হওয়াতে এত বেশি ভালো লাগছে।
জি, 50 টাকা।
দামটা কি 1050, সাথে ওড়না তো আছেই।
সাথে ওড়না আছে।
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এগুলো সব সুন্দর সুন্দর কালার, সব নতুন নতুন কালার। হ্যাঁ, দামটা কি,
জি জি, 1050 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা কি 1050।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা অলিভ কালার, খুব সুন্দর একটা প্রিন্ট আছে, এটার সাথেও সেম ওড়না, প্রাইসটা একই থাকবে 1050।
সেম ওড়না আছে। হ্যাঁ, 1050।
নেক্সটটা দেখাবো আপনাদেরকে, এই যে ওড়না সেম 1050-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, বডিতে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, কালারটা খুব সোভার কালার, প্রিন্টটা খুবই সুন্দর প্রিন্ট, দামটা কি 1050।
হোয়াইটের মধ্যে 1050 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা স্কাই ব্লু কালারের মধ্যে, এটাও সেম সালোয়ার ওড়না দিয়ে থাকবে, দামটা কি থাকবে 1050।
সেলার ওড়নাটা শুধু ওড়না।
ওড়না হবে, সরি ওড়না হবে ম্যাচিং ওড়না, সালোয়ার হবে না, ওড়না থাকবে 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার মানে হ্যাঁ। জি,
মানে আমরা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ওড়না যেটা আছে এটা দেখিয়ে দিচ্ছি, এই যে ম্যাচিং ওড়না হবে, জামা যে কাপড় ওড়না সেম কাপড়, প্রাইসটা কি থাকছে।
আচ্ছা, কি কি আছে? হ্যাঁ, দেখা দিচ্ছি। সেম কাপড়। হ্যাঁ, জি,
নেক্সটটা দেখাচ্ছি, এতগুলো প্রিন্ট ভিউয়ার্স, ঠিক আছে, ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে, সেম দাম।
এটা ছোট ছোট প্রিন্টের। হ্যাঁ, জি, সাথে সেম। এই যে যেমন,
এইটা একটা প্রিন্ট আছে, এটা একই দাম,
জি, সাথে সেম সেম ওড়না আছে।
সাথে সেম ওড়না।
ওড়নাটা দেখে ক্লিক কি জন্য অনেকে আবার দেখতে চায় যে সাথে ওনাটা।
এই এই যে একই কাপড়ের মধ্যে একই প্রিন্ট আর কি। এই যেটা ব্লুর মধ্যে, ওয়াও কি সুন্দর একটা প্রিন্ট, দামটা একই থাকছে, সাথে সেম ওড়না থাকছে,
জি, সাথে সেম।
একই প্রাইস।
জি,
এটা একটা আছে, প্রাইসটা আবার একটু বলে দিন ভাই।
1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050 ব্লুর মধ্যে,
আমাদের প্রাইস কিন্তু ফিক্সড, হ্যাঁ, আর হোলসেলের জন্য আলাদা হোলসেলটা।
ফিক্সড প্রাইস। হোলসেল যারা নেবে তারা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, দামটা কি।
জি জি জি
দেন এটা একটা আছে সেম দাম, সাথে সেম ওড়না। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা, এটা একই প্রাইস 1050।
জি, 1050 টাকা।
ওকে, সাথে সেম ওড়না। লাস্টের কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার সাথে একই ওড়না থাকবে, দামটা একই 1050।
50।
এটা দেখুন ল্যাভেন্ডার কালার, একই প্রাইস।
জি, সাথে সেম হিজাবের
আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, সাথে সিমিলার ওড়না পেয়ে যাবেন।
1050 টাকা। জি,
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইস্টার্ন 6 তলার।
ফ্যাশন
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।